দক্ষিণবঙ্গ সহ একাধিক জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস, উত্তরবঙ্গ জারি সতর্কতা। রবিবার থেকে আরও খারাপ হবে পরিস্থিতি। রাজ্যে সক্রিয় বর্ষার প্রভাবে আগামী কয়েকদিন দক্ষিণ উত্তরবঙ্গে বৃষ্টি দাপট জারি থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তর পূর্বাভাস অনুযায়ী গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যার জেরে রাজ্যের একাধিক জেলায় বৃষ্টিপাতের মাত্রা উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। এর প্রভাবে সোমবার দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের এবং কলকাতা লাগোয়া এবং বাংলাদেশের কোন জেলাগুলি ফের বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম দিকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গের চারটি জেলায় দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর জেলায় ইতিমধ্যে কমলা সতর্কতা জারি করা হয়েছে। রবিবার কলকাতার আকাশ ছিল মেঘলা এবং একাধিক জেলায় দফায় দফায় বৃষ্টি হয়েছে। শহরের সর্বনিম্ন তাপমাত্রা নেমে এসেছে ছাব্বিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াসে, যা মৌসুমি গড়ের কাছাকাছি। আবহাওয়া বিশেষজ্ঞদের মতে সোমবার থেকে দক্ষিণবঙ্গে পরিস্থিতি কিছুটা উন্নতি হওয়ার সম্ভাবনা থাকলেও ঝাড়খণ্ড এবং ঝাড়গ্রাম, পুরুলিয়া জেলায় ভারী বৃষ্টির অব্যাহত থাকতে পারে। অন্যদিকে উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলাগুলিতে মঙ্গলবার থেকে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। বিশেষ করে বুধ, বৃহস্পতিবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে বৃষ্টির তীব্রতা আরও বাড়তে পারে। ওই দিনগুলোতে বৃষ্টির পরিমাণ সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত হতে পারে বলে জানানো হয়েছে। দক্ষিণবঙ্গের মতো উত্তরবঙ্গ বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিশেষ করে মঙ্গলবার থেকে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলায় ভারী বৃষ্টি হতে পারে। ইতিমধ্যে বুধবার, বৃহস্পতিবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। ওই সময় বৃষ্টির পরিমাণ সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত হতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। আবহাওয়া দপ্তরের মতে সামগ্রিকভাবে রাজ্য জুড়ে বর্ষার প্রভাব আগামী কয়েকদিন আরও বেশি করে অনুভূত হতে পারে। প্রশাসনকে প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করার পরামর্শ দেওয়া হয়েছে এবং আবহাওয়া পরিবর্তনের ওপর কড়া নজর রাখা হচ্ছে। দুপুরের পর আবহাওয়া বিরাট ভোল বদল, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডি জানিয়েছে।
গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ঝাড়খণ্ডের ওপরে সম্ভাব্য নিম্নচাপ এবং বর্ষার কারণে আগামী কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টি শুরু হয়েছে এবং ঝাড়খণ্ডের জন্য জারি হয়েছে কমলা সতর্কতা। আইএমডি পূর্বাভাস অনুযায়ী আগামী দু থেকে তিন দিনে পশ্চিমবঙ্গের নিম্নলিখিত জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে সাত থেকে কুড়ি সেমি বৃষ্টিপাতের সম্ভাবনা। পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা ও বাঁকুড়ায় সাত থেকে এগারো সেমি বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে এবং দশই জুলাই পর্যন্ত ভারী বৃষ্টি হতে পারে। রবিবার আটটা তিরিশ পর্যন্ত সর্বোচ্চ বৃষ্টি হয়েছে উত্তর চব্বিশ পরগনায় বসিরহাটে একশো দুই মিলিমিটার, কল্যাণীতে বৃষ্টি হয়েছে বিয়াল্লিশ মিলিমিটার, ব্যারাকপুরে বত্রিশ মিলিমিটার, রায়গঞ্জে একত্রিশ মিলিমিটার। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কোনো কোনো জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। আজ থেকে শুরু করে টানা কয়েকদিন দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই বৃষ্টির দাপট দেখা যাবে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, বীরভূম জেলায়। আজ এবং আগামীকাল অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে হুগলি, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়ার মতো জেলাগুলিতে। আগামী কয়েকদিন এই জেলাগুলিতে থাকবে জোরালো বৃষ্টির দাপট। বৃষ্টির পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে জোড়া হাওয়া বইবে বলে জানিয়েছে হাওয়া অফিস। আগামী সপ্তাহে মঙ্গলবার থেকে পরিস্থিতি খানিকটা উন্নতি চোখে পড়বে বলে মনে করছেন আবহাওয়াবিদরা। শহর কলকাতাতেও বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি চলবে বলে জানিয়েছেন আবহাওয়া দপ্তর। আজ থেকে শুরু করে আগামী বেশ কয়েকদিন তিলোত্তমা মহানগরীতেও বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি পূর্বাভাস হাওয়া অফিসের। দক্ষিণবঙ্গের পাশাপাশি তুমুল বৃষ্টির পূর্বাভাস উত্তরবঙ্গেও। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আগামী দিন কয়েকে উত্তরবঙ্গের ওপরের দিকে পাঁচটি জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। দুই পার্বত্য জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ের পাশাপাশি জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারের জেলায় রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। আগামী সপ্তাহের শুরুর দিকে থেকেও উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে বলে মনে করছে হাওয়া অফিস। এবার দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছেন আবহাওয়া অধিদপ্তর। পাঁচটি বিভাগে ভারী বৃষ্টির আভাস। সারা দেশে কম বেশি বৃষ্টির আভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। তবে দেশের পাঁচটি বিভাগের কোথাও কোথাও অতি ভারী বর্ষণ হতে পারে।
আজ সাতই জুলাই সন্ধ্যায় আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ ডক্টর ওমর ফারুক এইসব কথা জানান। আগামী চব্বিশ ঘন্টায় পূর্বাভাসে বলা হয়, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী ও ঢাকা বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। আবারও বলা হয়েছে, সন্ধ্যা ছটায় ঢাকার বাতাসের আপেক্ষিক আর্দ্রতা ছিল তিয়াত্তর শতাংশ। বর্তমানে ঢাকায় বাতাসের গতিবেগ ঘন্টায় আট থেকে বারো কিলোমিটার, যা দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে বইছে। আগামীকাল ঢাকায় সূর্যোদয় হবে ভোর পাঁচটা ষোলো মিনিটে। গত চব্বিশ ঘন্টায় দেশের সর্বোচ্চ পঁয়ত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। সারা দেশে গত চব্বিশ ঘন্টায় একশো বাহান্ন মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। আবহাওয়ার সিনপেটিক অবস্থার বলা হয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তৎপর সংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ রাজস্থান, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, লঘুচাপের কেন্দ্রস্থল বাংলাদেশের দক্ষিণ অঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে।